মার্কাটা কি? সবাই বলে হচ্ছে না তো, আরো জোরে মা বলে।
Aporuptv online.
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজ বিকাল চার ঘটিকায় হালিশহর থানা যুবদলের উদ্যোগে হালিশহর বড়পোল মোড়ে অসহায় দরিদ্র মানুষের মাঝে খাবার বিতরণ করেন। অনুষ্ঠানের প্রধান অতিথি চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সহ-সভাপতি আব্দুল গফুর বাবুল। হালিশহর থানা যুবদলের সাবেক আহ্বায়ক মোশাররফ আমিন সোহেলের সভাপতিত্বে হালিশহর থানা যুবদলের সাবেক সদস্য সচিব হাবিবুল্লাহ খান রাজু ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাজ্জাদ আহমেদ সাদ্দামের সঞ্চালনায় বক্তব্য রাখেন ছাব্বিশ নং, চব্বিশ নং, এগারো নং ওয়ার্ড যুবদলের নেতাকর্মী। প্রধান অতিথি আব্দুল গফুর বাবুল বলেন, আগামী জাতীয় সংসদ নিয়ে দেশের একটি চিহ্নিত গোষ্ঠী ষড়যন্ত্র করছে। জাতীয়তাবাদী যুবদল যেমনি করে গত পনেরো বছর শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে নিজের জীবন বাজি রেখে শেখ হাসিনাকে উৎখাত করেছিল, তেমনিভাবে আগামী নির্বাচনে ধানের শীষের পক্ষে মাঠে থেকে জনগণের ভালোবাসা জয় করে ধানের শীষের বিজয় নিশ্চিত করবে। পরিশেষে পাড়ায় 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 মহল্লায় মহল্লায় ধানের শীষের প্রচারণা চালাতে নেতাকর্মীদের নির্দেশ প্রদান করেন।
জিয়াউর রহমান এদেশের সব মেধাবী যুবকদের নিয়ে গঠন করেছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল। সেই যুবদল আজ বাংলাদেশের প্রতিটি গ্রাম থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে উপজেলা, উপজেলা থেকে জেলা, মহানগরের ইউনিট থেকে ওয়ার্ড, থানা থেকে মহানগরে ছড়িয়ে ছিটিয়ে শক্তিশালী অবস্থানে আছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল। বাংলাদেশের যুবরা ভোট কেন্দ্রে ধানের শীষকে জিতিয়ে এনে জাতীয়তাবাদী যুবদল ঘরে ফিরে যাবে বলে আমি প্রত্যাশা ব্যক্ত করি।
আরেকটি কথা বলি, আমি হালিশহর থানার যুবদল, আমাদের মহানগর যুবদল পনেরোটি থানা আমরা করে দিয়েছি, যা অতীতের রাজনীতিতে হয়তো যুবদল মহানগর সেটা করতে পারেনি। আজকে মহানগর যুবদলের সবচেয়ে বড় শক্তি হচ্ছে পনেরোটি থানা, আর তার ভিতরে অন্যতম থানা হচ্ছে আমাদের হালিশহর থানা। আমার এক তিন নেতা যেটা বলেছে যে তারা ঐক্যবদ্ধ, তারা নানা প্রলোভন, নানা রাজনীতি, নানা অপরাজনীতি, কোথাও তারা মাথা নত করে নাই। দলের সাংগঠনিক কার্যক্রমে তারা ছিলেন সুদৃঢ়, শক্তিশালী এবং একক ক্ষমতার মালিক। এই জন্যই জাতীয়তাবাদী যুবদলের আগামী রাজনীতি হালিশহর থানা চট্টগ্রাম শহরের একটি অন্যতম এবং শক্তিশালী থানা, এবং তারা আগামী নেতৃত্বে যারা আসবে তারা যুবদলকে সুন্দরভাবে সুচারুভাবে যুবদলকে গড়ে তুলবে, এই প্রত্যাশা আমি ব্যক্ত করি। আমি আজকে আর বক্তব্য দিব না। শারীরিক
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল এই দেশের একটি ক্রান্তি লগ্নে প্রতিষ্ঠা করা করেছিলেন আমাদের মহান নেতা, স্বাধীনতার মহান ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তিনি যুবদল প্রতিষ্ঠা করার সময় একটি স্বপ্ন নিয়ে যুবদল প্রতিষ্ঠা করেছিলেন। যুবকরা যুবকদের অধিকার আদায়ে, এই রাষ্ট্র বিনির্মাণে, এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব অখণ্ডতা রক্ষায় সহ সামাজিক দায়বদ্ধতা থেকে বিভিন্ন রকমের দায়িত্ব পালন করবে, এই আশা নিয়েই উনি যুবদল প্রতিষ্ঠা করেছিলেন। এই যুবদল কেবল মিছিল মিটিংয়ের জন্য নয়, এই যুবদলের অনেক কাজ রয়েছে, সামাজিক দায়বদ্ধতা রয়েছে। সেই সামাজিক দায়বদ্ধতা রয়েছে, আমাদেরকে মাদক বিরোধী অভিযান চালাতে হবে, মাদক বিরোধী অবস্থান নিতে হবে, সন্ত্রাসের বিরুদ্ধে অবস্থান নিতে হবে, অনৈতিক কর্মকাণ্ডের বিরুদ্ধে অবস্থান নিতে হবে। এগুলো হচ্ছে যুবদলের কর্মকাণ্ড।
আজকে কার্যবিধি অনুষ্ঠানের প্রধান অতিথি চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সহসভাপতি, আমাদের হালিশহর থানা যুবদলের সম্মানিত অভিভাবক, আমাদের প্রান্তীয় নেতা জনাব জনাব আব্দুল গফুর বাবুল ভাই সহ আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা হালিশহর থানা যুবদলের সংগ্রামী আহ্বায়ক আমাদের প্রান্তীয় ভাই মোশাররফ হোসেন ভাই সহ আজকের অনুষ্ঠান পরিচালনা করছেন হালিশহর থানা যুবদলের সাবেক সদস্য সচিব হাইরুল মতন রাজু ভাই সহ উপস্থিত থানা রাজনীতিবিদদের সকলকে আসসালামু আলাইকুম। নির্বাচন আমাদের জন্য খুব কঠিন একটি নির্বাচন হবে। আগামী নির্বাচনে আমাদের সকল শক্তি দিয়ে যুক্ত সংগঠনের সকল অপকর্ম প্রতিহত করতে হবে। যুক্ত সংগঠন কিভাবে পাড়া মহল্লা গিয়ে অপপ্রচার চালাচ্ছে তার প্রতি সজাগ থাকতে হবে। তাই বন্ধুরা, বসে না থেকে সকলে কাঁধে কাঁধ মিলিয়ে সকলকে একসাথে নিয়ে যুক্ত সংগঠনের যুক্ত অপপ্রচার আমাদের রুখে দিতে হবে। আমি সবাইকে বলতে চাই, আপনারা যেভাবে অতীতে আমাদের সঙ্গে ছিলেন, ইনশাআল্লাহ নির্বাচন পর্যন্ত আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না। আমরা ভেদাভেদ করার মতো রাজনীতি করি না। আমাদের হালিশহর থানা যুবদল খুব সুসংগঠিত যুবদল। আমরা অনেক কষ্ট করে এই যুবদলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। কিন্তু ভবিষ্যতে যারা নেতৃত্ব আসবেন তারাও সুসংগঠিত থাকবেন। সবাইকে একটি কথা বলতে চাই, যুবদলের রাজনীতি খুব রিয়াল রাজনীতি, যুবদলের রাজনীতি খুব আদর্শের রাজনীতি। এই আদর্শের রাজনীতি যেন কেউ নষ্ট করতে না পারে, সকলকে সজাগ রেখে আমি আমার মূল্যবান বক্তব্য।
যুবদলের নেতৃবৃন্দকে একটি কথা বলতে চাই, আগামী জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশে আমরা দেশ নায়ক তারেক রহমান আমাদেরকে বারবার দিক নির্দেশনা দিচ্ছে যে আমরা পাড়ায় মহল্লায় বেশি না দশজন পনেরো জন করে মানুষের সাথে গিয়ে কথা বলবো। পাড়ার মুরব্বী, শ্রমিক, জনতা সবাই সবার সাথে কথা বলবো। তার রহমানের ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি নিয়ে আগামী নির্বাচন এবং সাধারণ মানুষের ভাবনা, ওনারা কি চাই।
হালিশহর থানার সভাপতি এবং সাধারণ সম্পাদক সাবেক যুব যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সহ সকলকে ছাব্বিশ নং ওয়ার্ড যুবদলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখন শেষ করছি। আল্লাহ হাফেজ।
Aporuptv online.